আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই, আমার শরীরটা ভালো নেই, তো সেই জন্য দুদিন হলো আর লং ভিডিও দিতে পারিনি। আর বাইরে মাঝে মধ্যেই খালি বৃষ্টি হচ্ছে, আরোই আমার মনটা ভালো নেই, বাড়ির থেকে বেরোতেও পারছি না। ওয়েদার রিপোর্ট বলছে কালকে থেকে নাকি খুব বৃষ্টি হবে এইদিকে, আরও ওই এত বৃষ্টিও আবার ভালো লাগে না।
ভীষণ গরম পড়েছে জানো, খুব গরম পড়েছে, কিছুই ভালো লাগছে না কাজকর্ম করতে। তবুও প্রচণ্ড গরম পড়েছে, কাজকর্ম কিছু করতে ভালো লাগছে না, তবু তো কাজ না করলে তো চলবেই না সংসারে। আজকে দু রকম মাছ হয়েছে আমাদের দুপুরে, কাটা মাছ আর রায়খয়রা মাছ। হ্যাঁ, রাত্রিবেলা
कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा।
এই দেখো আলুটা সিদ্ধ হোক, ততক্ষণ মা ময়দাটা মাখুক। আলুর পরোটার আলু সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি, আর নুন নুনটা এর মধ্যে দিয়ে দিলাম, তাতে সিদ্ধটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর সিদ্ধটাও আলুটাও বেশ সফট হয়।
আজকে শুক্রবার, তাই নিরামিষ। আজকে মেনু হয়েছে অহরের ডাল, চাল দিয়ে মোচার ঘন্ট আর মোচার কোপ্তা, আর ভাতের পাতে পাঁপড় ভেজে নেব, ব্যাস।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দির।